আসসালামু আলাইকুম।
হ্যালো। ওয়ালাইকুম সালাম।
জি, আপনার বাড়িটা কোথায়?
হ্যাঁ, বরিশাল।
বরিশাল। আপনার নামটা কি?
আয়েশা।
আয়েশা। তো প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার মুখ থেকে কথাগুলো শুনবে। দর্শকদের উদ্দেশ্যে বলেন যে কেন আসলেন?
হ্যাঁ, আসছি ভাই একটা মনের মানুষের জন্যে, যে আমাকে দুইটা ডাল ভাত খাওয়াইতে পারবে আর আমার সুন্দর মতন রাখতে পারবে, বুঝছেন? তার থেকে আমি বিয়ে বসবো, এই জন্য আমি আসছি।
জি। আচ্ছা, তো আপনার সংসারটা পাশাপাশি কীভাবে চলতেছে?
চলতেছে, আমার বোন একটা মা আছে, আর আমার একটা ছোট ভাই আছে। কথা বলছো? তো মানুষের বাসার মধ্যে কাজ করে, আগে গার্মেন্টস করতাম, তখন গার্মেন্টসের ঠিক মতন টাকা পয়সা, ঠিক মতন বেতন দেয় না, এই জন্য বাসার মধ্যে কাজ করি, কোনো মতন সংসারটা চলে আর কি। ঘর ভাড়া দিই, এটা এক বেলা খাইলে আরেক বেলা উপাস থাকতে হয়, এই আর কি।
আচ্ছা। তো আপনার সাথে যে যোগাযোগ করবে, আপনার নাম্বারটা কি বলতে পারবেন? না আমি বিডি স্ক্রিনে দিব, দর্শকরা আপনার সাথে যোগাযোগ করবে নাম্বারটা নিয়ে।
আমার নাম্বারটা তো আমি বলতে পারব।
আচ্ছা, তো আপনার নাম্বার বলতে না পারলে আমি বিডি স্ক্রিনে দেওয়া থাকবে। আচ্ছা দর্শক, আপনারা মুখ থেকে কথাগুলো শুনলেন, আয়েশা অসহায় প্রতিবেদনে আসছে।
নাম্বার। হুম।
নাম্বারটা বিডি স্ক্রিনে দেওয়া থাকবে, নিয়ে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।